আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি অপ্টোকাপলার নিয়ে। আজকে অপ্টোকাপলার নিয়ে কথা বলবো পাঁচ মিনিট। তো আমার হাতে দেখতে পাচ্ছেন চার পিনের একটা অপ্টোকাপলার। এই অপ্টোকাপলারগুলো বিভিন্ন ধরনের হয়, যেমন transistor system, triac system, MOSFET system, এছাড়াও আরও কয়েক ধরনের আছে। এই জিনিসটা প্র্যাকটিক্যালি কিভাবে কাজ করে এবং এসএমপিএস পাওয়ার সাপ্লাইগুলোতে কিভাবে কাজ করে, তো যেখানে আইসোলেটেড ট্রানজিস্টারের দরকার হয়, যেখানে আইসোলেটেড ফিডব্যাকের দরকার হয়, সেখানে এইটা ইউজ হয়। তো এটা হচ্ছে একটা ট্রানজিস্টার, এটা হচ্ছে একটা ট্রানজিস্টার। এটা এটার মেন যে কাজটা সেটা হচ্ছে ট্রানজিস্টার দিয়েই কাজটা করা হয়। তো আমি গুগল থেকে যদি এটার ডাটা শিট কিছু ছবি দেখাই, আমি প্র্যাকটিক্যাল করে দেখাবো। এই যেখানে ডায়াগ্রাম বানিয়ে রেখেছি, আমি গুগল থেকে কিছু ছবি দেখাই, তাহলে আপনাদের আমি মোটামুটি একটা বোঝাতে পারবো। এখানে কোন ছবিটা দেখানো যায়? আচ্ছা, এই ছবিটা দেখাই। বন্ধুরা, ছবিটা খেয়াল করলে দেখতে পারবেন, বন্ধুরা ছবিটা খেয়াল করলে দেখতে পারবেন এইখানে এটা হচ্ছে এক নাম্বার পিন অ্যানোড এবং এটা হচ্ছে দুই নাম্বার পিন হচ্ছে ক্যাথোড। তো এক নাম্বার দুই নাম্বার কিভাবে বুঝবেন? প্রতিটা অপ্টোকাপলারে এইখানে একটা কাটা দাগ থাকে, এই কাটা দাগ বাম দিকে রাখতে হবে, বাম দিকে রাখতে হবে এবং যেখানে কাটা দাগ থাকবে ওই প্রান্তই হবে আপনার এক নাম্বার পিন। তো গণনা শুরু করতে হবে এরকম ভাবে, এক দুই তিন চার। তো এক নাম্বার দুই নাম্বার পিন এটা হচ্ছে লাইট, এলইডি লাইট। মানে আমরা তো বাইরে থেকে এটার আলো দেখতে পাই না, এটার মধ্যে যে আলো জ্বলে সে আলোটা কিন্তু আমরা বাইরে থেকে দেখতে পাই না। তা আসলে এই অপ্টোকাপলারের মধ্যে আছে লাইট, এলইডি লাইট। হ্যাঁ, এই যে এখানে যে ডায়াগ্রামটা যদি দেখেন তাহলে বুঝবেন এটার মধ্যে আছে একটা এলইডি লাইট। এখানে যখন এক ভোল্ট বা এক ভোল্ট এক ভোল্ট বা ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বা ওয়ান পয়েন্ট টু ভোল্ট দেওয়া হবে, এলইডি বাল্বটা কিন্তু জ্বলে উঠবে। এখানে যখন বাল্বটা জ্বলে উঠবে তখন এই যে দেখুন ট্রানজিস্টারের এখানে একটা সিম্বল দেখা যাচ্ছে। এই ট্রানজিস্টারের সাথে এলইডি লাইটের কিন্তু কোনো সম্পর্ক নাই, অর্থাৎ অপ্টোকাপলারের এই দুই পিনের সাথে এই দুই পিনের একদমই যোগাযোগ নাই, একদম বিচ্ছিন্ন। শুধুমাত্র লাইট আলোর আকর্ষণে এই সাইডটা কাজ করে। যার কারণে দেখবেন যে এসএমপিএস পাওয়ার সাপ্লাইতে এটা লাগানো থাকে তো ঠিকই, আপনি এই পারে তো হাই ভোল্টেজ, এই পারে তো হাই ভোল্টেজের বিভিন্ন ধরনের ফিল্টার, তিনশো ভোল্টের ফিল্টার, এবং সেইখান থেকে নেওয়া হয়েছে।
অর্থাৎ হাই ভোল্টেজের সাথে সংযুক্ত। দেখুন বন্ধুরা, এইটা ফলো করুন, অপ্টোকাপলার হাই ভোল্টেজ কারেন্টের সাথে তো আছেই, কিন্তু এই পাশে কিন্তু হাই ভোল্টেজ আছে, অথচ এই, এই, এইটা, এইটা যদি এটার সাথে অ্যাডজাস্ট হতো, অর্থাৎ সবগুলো পিন যদি একটার সাথে একটা কানেক্ট, কানেক্টেড হতো, তাহলে আমরা সেকেন্ডারিতে হাত দিতে পারতাম না। মানে এই যে চার্জারের যে বারো ভোল্ট পনেরো ভোল্টেজের লাইন আমরা হাত দিলে কিন্তু আমাদের শর্ট দিত, তো শর্ট দেয় না তো। এই যে বারো ভোল্ট এস এম পি এস এর আউটপুট লাইনে হাত দিলে কি শর্ট করে? শর্ট করবে না। এটা হচ্ছে একদমই পৃথক লাইন, একটা আলাদা একটা লাইন। তো এই অপ্টোকাপলার আসলে যেভাবে কাজ করে এস এম পি এস এ বা বিভিন্ন সার্কিটে যেরকমভাবে কাজ করে, তা হলো অপ্টোকাপলারের সাথে এখানে ভোল্টেজ দেয়া হয়। অর্থাৎ আমাদের, আমাদের এস এম পি এস এ যদি বারো ভোল্ট দরকার হয়, তো এখানে আপনি যদি একটা জেনার ডায়োড লাগিয়ে দিবেন এইটার সাথে, চারশো এ, এই যে আপনার অপ্টোকাপলারের সাথে একটা জেনার ডায়োড দিয়ে, বারো ভোল্টের জেনার ডায়োড দিয়ে এখানে ফিক্সড করে দিতে হবে। তো এখানে যদি আপনি জেনার ডায়োড দিয়ে এটা বারো ভোল্ট ফিক্সড করে রাখেন, তাহলে সেকেন্ডারি থেকে অর্থাৎ এই যে চারশো, সরি আটশো সতেরো অপ্টোকাপলার, অপ্টোকাপলার এখানে যে আইসি থাকে, আইসির কাছে ফিডব্যাক পাঠায়। অর্থাৎ এখানে যদি আমরা বারো ভোল্টে ক্যালকুলেট করে বানিয়ে রাখি, তাহলে এই জিনিসটা হচ্ছে ইনি সর্বক্ষণ কাজ করতে থাকে, অপ্টোকাপলার সবসময় কাজ করতে থাকে, উনি সবসময় ফিডব্যাক পাঠাতেই থাকে, পাঠাতেই থাকে। অর্থাৎ এই সেকেন্ডারিতে আমরা যখন একটা লোড ব্যবহার করি, মনে করুন আমরা একটা ফ্যান ব্যবহার করছি, একটা লাইট ব্যবহার করছি, আমরা যেই মাত্র ফ্যান বা লাইটটা লোডে দিব কিংবা ব্যাটারি চার্জ করব, ব্যাটারি চার্জ হলেই এই ক্যাপাসিটারে যে চার্জগুলো থাকে, চার্জগুলো ব্যাটারির দিকে চলে যায়, আবার ডাউন হয়ে যায়, ক্যাপাসিটারগুলো ফাঁকা হয়ে যায়, আবার ডাউন হয়ে যায়। যখন ডাউন হয়ে যায়, অল্প একটু যদি ডাউন হয়, অল্প একটু ডাউন হলেই এই অপ্টোকাপলারের কিন্তু যে লাইটের ভোল্টেজ, এই লাইটের ভোল্টেজ কমে যায়। যখন লাইটের ভোল্টেজ কমে যায়, তখন এই যেখানে খেয়াল করুন বন্ধুরা, এই লাইটের ভোল্টেজ যখন কমে যায় তখন আলো কম হয়। যখন এখানে আলো কম হয়, ট্রানজিস্টারের যে ট্রানজিস্টারের মধ্যে যে ভোল্টেজটা যায়, ট্রানজিস্টারের মধ্যে দিয়ে যে ভোল্টেজটা আসে, হ্যাঁ, এরকমভাবে যে ভোল্টেজটা আসে, এই ভোল্টেজটা, এই লাইট যত বেশি জ্বলে উঠবে, এই ভোল্টেজটা তত বেশি দ্রুত যাবে। অর্থাৎ এটা হচ্ছে ট্রানজিস্টার এবং ট্রানজিস্টারের বেস বলতে পারেন। এই যে এই এলইডি লাইট, এটা হচ্ছে ট্রানজিস্টারের বেস। যেমন এইগুলো যেমন ট্রানজিস্টার আলাদা একটা বেস থাকে এবং কালেক্টর ইমিটার, ওটা দিয়ে তো কারেন্ট যাওয়া আসা করে। তো সেম জিনিস, এটার শুধু বেসটা হচ্ছে আলাদা, এটার বেসটা হচ্ছে এই পাশে, এবং ট্রানজিস্টার যেভাবে কাজ করে সেম। তো প্রতি মুহূর্তে ফিডব্যাক পাঠাতে থাকে যে এই পারে ভোল্টেজ কমে গেছে, এসএমপিএস এর এই পারে ভোল্টেজ কমে গেছে, এই পারে যখন ভোল্টেজ কমে গেছে, অপটোকাপলার যখন আইসিতে ফিডব্যাক পাঠায় তখন আইসি ডিউটি সাইকেল বাড়িয়ে দেয়, আইসি ডিউটি সাইকেল বাড়িয়ে দেয়। আইসি যখন ডিউটি সাইকেল বাড়ায় তখন এইখানে আবার সুইচিং স্টার্ট হয়, আবার ভোল্টেজ যেতে থাকে, আবার আবার কমতে থাকে, আবার যেতে থাকে। এটা অনবরত, এগুলো ষাট কিলো ষাট কিলো হার্জ, সত্তর কিলো হার্জ, অর্থাৎ সেকেন্ডে পঞ্চাশ ষাট হাজার বার এরকম করতে থাকে। তো খুবই দ্রুত এই কাজগুলো হয়, এটা মানে কল্পনাও করতে পারবেন না এটা এত দ্রুত কাজ হয় এবং এটা এত দ্রুত কাজ করে। আচ্ছা, আরেকটা বিষয়, আইসি এবং মসফেট এরা দ্রুত ফ্রিকোয়েন্সিতে চলে, বাট অপটোকাপলার এই যে পিসি আটশো সতেরো, এটা কিন্তু এত ফ্রিকোয়েন্সি কাজ করবে না, এটা কম ফ্রিকোয়েন্সির জন্য, বিশেষ করে এটা লো ফ্রিকোয়েন্সির জন্য। তো এখানে কোনো ফ্রিকোয়েন্সি থাকে না, এখানে ফ্রিকোয়েন্সি থাকে না, এখানে থাকে হচ্ছে ডিসি ভোল্টেজ। এই পারে ডিসি ভোল্টেজ থাকে, ডিসি ভোল্টেজের আলো কম বেশি হয় এবং আলোর মাধ্যমে উনি এটা সেন্স করে, আলোর মাধ্যমে যে এখানে যে ফিডব্যাক পিন, আইসির যে ফিডব্যাক পিন থাকে, ফিডব্যাক পিন বুঝতে পারে যে আমার ভোল্টেজটা কমে যাচ্ছে, আমাকে এখন শক্তি বাড়াতে হবে, আমাকে এখন আউটপুটে আরও বেশি কারেন্ট ট্রান্সফার করতে হবে। তো এই হলো কাজ। আমি ধীরে ধীরে আরও ডিটেলস নিয়ে আসার চেষ্টা করব। তো প্র্যাকটিক্যালি আমি সার্কিটটা দেখাই। দেখুন বন্ধুরা, অপটোকাপলারের এক নাম্বার পিন হচ্ছে এক নাম্বার পিন। আচ্ছা, আমি এরকমভাবে যদি দেখাই একটু জুম করে, বন্ধুরা দেখুন, এটা হচ্ছে এক নাম্বার পিন। এই যে এটা হচ্ছে এক নাম্বার পিন। এক নাম্বার পিনে আমাদের পজিটিভ ভোল্টেজ দিতে হবে, পজিটিভ ভোল্টেজ এবং এখানে নেগেটিভ ভোল্টেজ। তো এখানে যখন আমরা পজিটিভ এখানে যখন আমরা পজিটিভ নেগেটিভ ভোল্টেজ দিব, তখন আমাদের এল ভেতরের এলইডি লাইটটা কিন্তু জ্বলে উঠবে। ম্যাজিক না, ভেতরে এলইডি লাইটটা জ্বলে উঠবে এবং এই দুইটা পয়েন্ট শর্ট হবে। দেখুন, এই দুইটা পয়েন্ট যদি শর্ট করি তাহলে লাইট আলোটা জ্বলছে। দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই যে এই যে দেখুন বন্ধুরা, এই যে এই যে দেখছেন জ্বলছে। এটা হচ্ছে ওয়ান কে রেজিস্টার এবং এটা হচ্ছে বারো ভোল্টের একটা ব্যাটারি, এটা বারো ভোল্টের একটা ব্যাটারি এবং এই যে এখানে ওয়ান কে রেজিস্টার দিয়েছি যেন বাল্বটা না কাটে, অ্যাম্পিয়ার কমানোর জন্য। এই যে দেখুন বন্ধুরা, এই যে শর্ট হচ্ছে তখন জ্বলছে। তো এই ট্রানজিস্টারের কাজই হচ্ছে যেরকম শর্ট করা, ট্রানজিস্টার যখন ওপেন হয়। তো এই পারে আমরা এখন ভোল্টেজ দিয়ে দেখব, এই পারের সাথে কিন্তু এ পারের কোনো ইয়া নাই, কোনো মানে কোনো কানেকশন নাই, হ্যাঁ, এই এইটার সাথে ওইটার কোনো কানেকশন নাই, বাট এই, এই দুই পিনে যখন আলো জ্বলে, এই দুইটা কিন্তু ভেতরে যে লাইট আছে, লাইটের পিন হচ্ছে এই দুইটা, এটা হচ্ছে পজিটিভ, এটা নেগেটিভ। তো এখানে যখন লাইটটা জ্বালিয়ে দেওয়া হয়, এই যে এখানে, এখানে যখন লাইটটা জ্বালিয়ে দেওয়া হয়, এখানে লাইট জ্বলে, তো এই দুইটা হচ্ছে এলডিআর এর মতো কাজ করে। এই যে এখানে যেমন দেখুন বন্ধুরা, এলডিআর, এলডিআর এর মতো, অর্থাৎ এখানে আলো পেলে একরকম রেজিস্ট্যান্স থাকে, আলো না অন্ধকার থাকলে একরকম রেজিস্ট্যান্স থাকে, এরকমভাবে কাজ করে। আমি আপনাদের একটা ইয়া দেখাই, মাল্টিমিটারের ডায়োড মোডে সাধারণত দুই এক ভোল্ট থাকে মাল্টিমিটারে, যে ডায়োড মোডে অল্প একটু ভোল্টেজ থাকে। তো আমি এটা দিয়েই চেষ্টা করি দেখি। এটা দেখুন বন্ধুরা কাজ হচ্ছে, এই যে এক ভোল্ট পাচ্ছে। তো আমি এখানে প্রচুর আলো আছে, আমি আলো যদি একটু কমিয়ে দিই তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে, এটার আলো জ্বলছে সেটা দেখতে সুবিধা হবে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখছেন, এই যে বাল্ব জ্বলছে, বাল্ব জ্বলছে তার মানে বাল্ব জ্বলছে তার মানে কি? তার মানে হচ্ছে যে আপনার এই অপ্টোকাপলার সুইচের মতো কাজ করছে, কিন্তু এটা সুইচ হচ্ছে ডিজিটাল সুইচ এইখান থেকে, অর্থাৎ এইখানে যদি আমি এক ভোল্ট দেই, হ্যাঁ এখন আমি একটু জুম আউট করি, এই, এই পারে যদি আমি এক ভোল্ট দেই তাহলে এই ট্রানজিস্টার অন হবে এবং এই ট্রানজিস্টারের মধ্যে দিয়ে পঞ্চাশ মিলি পর্যন্ত নেওয়া যাবে, পঞ্চাশ মিলি বেশি না, এখান দিয়ে পঞ্চাশ মিলি নেওয়া যাবে। এবং এই পঞ্চাশ মিলি দিয়ে ট্রানজিস্টার দিয়ে রিলে দিয়ে অনেক কিছু করা যায়। তো এই হচ্ছে সার্কিট। এক ভাই রিকোয়েস্ট করেছিল আমাকে যে ভাই অপ্টোকাপলার নিয়ে একটা ভিডিও দিয়েন, তো আমি চেষ্টা করলাম, আশা করি বুঝবেন বিষয়টা। এবং যদি না বুঝে থাকেন বা আরও যদি জানার থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব নেক্সটে আরও ভিন্ন কিছু বা আরেকটু অ্যাডভান্স করে ভিডিও দেওয়ার। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।